আচ্ছা মন্টু, আজকে তোর একটা প্রশ্ন করি, উত্তর দিতে পারলেই 500 টাকা পুরস্কার।
আচ্ছা ঠিক আছে স্যার, করেন। 500 টাকা খেটা খেরে দেয়।
আচ্ছা কত তাইলে বাংলায় বচন মোট কত প্রকার?
স্যার, বাংলায় বচন হইল মোট দুই প্রকার।
আরে বেটা, বচন দুই প্রকার হইল কেমনে? তুই একটু উদাহরণ সহ ব্যাখ্যা দে তো।
আরে স্যার, বচন দুই প্রকারের মাঝে একটা হইল অমিতাভ বচ্চন আর একটা হইল অভিষেক বচ্চন। এই দুইটা মিলাইয়া হইল বচন মোট দুই প্রকার।
আচ্ছা মন্টু, তুই জীবনে কয়টা বই পড়ছত?
স্যার, এখনও তো মরি নাই, তাই কইতে পারতাম না।
আচ্ছা কত তাইলে যে গান লেখে তারে কিতা কয়?
স্যার, যে গান লেখে তারে গীতিকার বলে।
আচ্ছা তাইলে কত যে সুর বাদে তারে কিতা কয়?
স্যার, সুরকার।
আচ্ছা তাইলে এখন যে প্রাইভেট পড়ায় তারে কি কয়?
স্যার, এটা তো খুবই সহজ, প্রাইভেট কার।
এ আচ্ছা মন্টু বলতো, ইতিহাস কাকে বলে?
স্যার, প্রথমটুকু পারি না, শেষেরটুকু পারি।
আচ্ছা খ, তুই সেটুকুই খ।
স্যার, শেষেরটুকু হলো তাকে ইতিহাস বলে।
এ আচ্ছা মন্টু বলতো, 10 আর 5 কত হয়?
স্যার, 10 আর 5 তো 17 হয়।
এই হারামজাদা, এটা তুই কই পাইছত? 10 আর 5 তো 15 হয়।
আরে দূর মিয়া, একদিন কোন 8 আর 7 15 হয়, আর একদিন কোন 12 আর 3 15 হয়। আজকে আবার কইতাছুন 10 আর 5 15 হয়। আপনি তো দেখি জবানেরও ঠিক নাই, আপনাদের আর ভর্তামই নাই।
এ কি রে মন্টু, আজকে তো তোরে দেখতে অনেক খুশি খুশি লাগতাছে।
খুশি হইবার তো অনেক কারণ আছে স্যার। কারণ গতকালকে আমার ছাগলে একটা ডিম পারছে।
এই হারামজাদা, এটা তুই কিতা হস? ছাগলে আবার ডিম পারে কেমনে?
আমি তো ঠিকই কইতাছি স্যার, বিশ্বাস না হইলে আপনি আমরা বাড়িতে যাইয়ে দেখতে পারেন, আমার ছাগলে আসলে গতকালকে একটা ডিম পারছে।
মেজাজটা কিন্তু গরম করিস না মন্টু, ফাইজলামির একটা লিমিট থাকে। এমনি মাথাটা অনেক গরম, বাইরের মাঝে বউর সাথে ঝগড়া হয়ে রয়েছি।
আরে স্যার, ফাইজলামি কোনো না করলাম, আমার মুরগির নাম আমি রাখছি ছাগল, এর লাগে কইলাম আমার ছাগলে ডিম পারছে।
মন্টু, তোর একটা প্রশ্ন করি, উত্তর দিতে পারলে আজকে তোর ছুটি।
ঠিক আছে স্যার, করেন, উত্তর দিবার লাগে আমি প্রস্তুত।
আচ্ছা তাইলে কত, 10 কেজি লোহার ওজন বেশি না 10 কেজি তুলার ওজন বেশি?
অবশ্যই 10 কেজি তুলার ওজন বেশি, কারণ 10 কেজি লোহা একটু জায়গার মাঝে আটকে যাইব, আর 10 কেজি তুলা রাখতে কম হইলেও একটা বস্তা লাগবো।
আরে হারামজাদা, এটাই নি শিখছ এতদিন দুইটা। 10 কেজি লোহা আর 10 কেজি তুলার ওজন তো সমান হইব, কারণ 10 কেজি আর 10 কেজি তো একই।
এ।
স্যার, একটা জিনিস আমার মাথায় কোনোভাবেই ঢুকতেছে না।
আরে বেটা, আমি আরও 5 বছর আগে অনার্স মাস্টার্স কমপ্লিট করছি, সব কিছুই আমার মাথার ভিতরে ঢুকে। বিষয়টা কিতা তুই আমার ক।
সেলুনের সামনে সব সময় চুল পইরা থাকে, সবজি দোকানের সামনে সব সময় সবজি পইরা থাকে।
সব ওই তো ঠিক আছে, কিন্তু তোর মাথায় ঢুকে না কোনটা?
মাথায় না ঢুকার বিষয়টা হইল ব্যাংকের সামনে গেলে টাকা পইরা থাকে না।
মন্টু বলতো, দুঃখ কাকে বলে?
স্যার, হঠাৎ করে সকালে উঠতে দেখি 11টা বাজে আর ঘুমানোর কোনো সুযোগ নাই, এটাই হইল দুঃখ।
তাইলে কত সুখ কি জিনিস?
স্যার, সুখ হইল হঠাৎ করে রাত্রেবেলা ঘুম ভাঙার পরে ঘড়ির দিকে চাইয়া দেখি রাত মাত্র 3টা বাজে, এটাই হইল সুখ।
তোর কি তাইলে সুখ আর দুঃখ সব কিছুই ঘুমের ভিতরে? তাইলে কত ডবল সুখ কি জিনিস?
স্যার, হঠাৎ করে রাত্রে ঘুম ভাঙছে আর হিসাব করে দেখি রাত মাত্র 4টা বাজে, পরের দিন আবার স্কুল বন্ধ, এটাই হইল আমার লাগে ডাবল সুখ।
এ?